ঘরে বসে তৈরি করে ফেললাম ঝরঝরা বেসন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তৈরি করে ফেললাম ঝরঝরা বেসন। আর এই বেসনটা আমি ঘরে কিভাবে পারফেক্টলি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি খেসের ডাল, ছোলার ডাল, বুটের ডাল, মসুর ডাল, তারপর মুগ ডাল আর নাজির চাল, আর হচ্ছে একটু সিদ্ধ চাল। চালটা দিলে কি বেসনটা ঝরঝরা থাকে, প্লাস সে সাথে বেগুনটা কিন্তু অনেক মুচমুচা হয়। আসলে তৈরি করলে বুঝতে পারবেন যে এটা কতটাই মুচমুচে হয়। আমি সবসময় ঘরে কিন্তু বেসন তৈরি করে থাকি আর সে বেসন পুরো রমজান মাস জুড়ে কিন্তু খেয়ে থাকি, আর এতটাই ভালো লাগে। আসলে যখন তৈরি করবেন তাহলে বুঝতে পারবেন। তো এখন এই চালগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। আগামী সবগুলোকে একসাথে মিশে নেব। আর মিশে নেওয়ার পরে তারপর আমি খুব ভালো করে ধোবো। আর এগুলোকে খুব ভালো করে ধুতে হবে যাতে এগুলো থেকে একেবারে সাদা পানি বের হয়ে যায়। আর সাদা পানি বের হওয়ার পরে কিন্তু তারপরে এগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো এইদিকে এই তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি খুব ভালো করে কিন্তু এভাবে কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপর একটা ডালার মধ্যে দিয়ে কিন্তু এগুলোকে শুকাতে হবে। আর এটা কিন্তু রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু শুধুমাত্র ফাঙ্কার বাতাসে বা চুলার নিচে দিয়ে কিন্তু এটা একেবারে ঝরঝরা করে নেব। যদি এই সময় রোদ নেই তো সেক্ষেত্রে আমি চুলার নিচে দিয়ে কিভাবে ঝরঝরা বেসন তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসলে সবসময় যে রোদ থাকে এমন কোনো কথা নেই, তো রোদ না থাকলে যে বেসন তৈরি করবো না সেটা তো হতে পারে না। তো এই তো এভাবে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এটাকে আমি আরও 10 মিনিটে রাখবো। 10 মিনিট পর একটা ডালার মধ্যে আমি সুন্দর করে ফাঙ্কার বাতাসে এটাকে শুকিয়ে নেব। সে সাথে যদি ফাঙ্কার বাতাসে বা একেবারে মচমচা না হয় তাহলে একটু চুলার নিচে দিলে কিন্তু এটা কিন্তু ভালোভাবে কিন্তু মচমচা হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে এই মানে ডাল চালগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু ঝরঝরা এবং মচমচা করতে হবে, না হলে কিন্তু পারফেক্টলি বেসন হবে না। বেসনটা কিন্তু আপনার চালা চালা হবে বা ছোটো ছোটো দানা দানা আকারে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই যত ঝরঝরা হবে এবং শুকনো হবে ততই কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যেন একেবারে ঝরঝরা। এই তো আমার এগুলো কিন্তু একেবারে ঝরঝরা হয়েছে। আর মাত্র এটা কিন্তু আমার একদিন বা একদিন থেকেও একটু বেশি সময় লেগেছে, যেহেতু চুলার নিচে আর রোদে দিলে কিন্তু একদিনে হয়ে যায়। তো এখন আমি এখানে এই তো আমি একটা ব্লান্ডার নিয়েছি। আর ছোটো ব্লান্ডারে কিন্তু আসলে বেসনগুলো কিন্তু খুব ভালো কিন্তু মিহি হয়। আর বড় ব্লান্ডার কিন্তু আসলে ওভাবে মিহি হয় না, একটু মানে দানা দানা থেকে যায়। দানা দানা থাকলে কিন্তু আসলে ভালো লাগে না, অনেক সময় কিন্তু চালতে হয়। তা আমি এইটা দিয়ে এমনভাবে ব্লান্ডার করবো আমার কিন্তু চালার কোনো মানে লাগবে না। আপনারা যদি চালতে চান তো চালতে পারেন। সো আমি চালবো না এই জন্য, যেহেতু আমি বাসায় বেসন তৈরি করে খাচ্ছি, তো সেক্ষেত্রে আমি চালবো না। এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে যদি আমরা ব্লান্ডার করি তাহলে কিন্তু চাল লাগে না, আর চাললে কি অনেকটাই কিন্তু থেকে যায়, সেটা আসলে সেজন্য আমি এটাকে চালি না। তো দেখুন কি সুন্দর করে আমি ব্লান্ডার করে নিলাম। আর একটু সময় ধরে কিন্তু ব্লান্ডার করলে খুব ভালো করে কিন্তু ব্লান্ডার হয়, সেটার জন্য কিন্তু একদম চালা লাগে না। তো প্রিয় আপু এবং ভাইরা, আমি আপনাদের একদম কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটা মিহি হয়েছে। আর আমি আবারও বলতেছি, চালটা কিন্তু একেবারে ঝরঝরা হতে হবে, আবার একদম শুকনো হতে হবে। যদি আপনাদের হাতের কাছে সময় থাকে দুদিন রোদে, যদি রোদ না থাকে সেক্ষেত্রে কিন্তু চুলা নিচে মিনিমাম দুদিন রেখেও কিন্তু আপনারা ঝরঝরা করে কিন্তু এরকম পারফেক্টলি বেসন তৈরি করতে পারেন। তো এই তো আমি কিন্তু এখন একটা প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো চালকে এভাবে ব্লান্ডার করে নেব। আসলে একটু সময় ধরে কিন্তু আমরা ঘরে কিন্তু পারফেক্টলি বেসন তৈরি করতে পারি, কেননা আমরা ঘরে তৈরি করলে সেটা আমরা অনায়াসে খেতে পারি আর খুবই ভালো লাগে, মানে যেটা স্বাস্থ্যের জন্য যে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বেসন তৈরি করতেছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলোকে করে নেব। তো এই তো, আর আপনারা বুঝতে পারতেছেন যে আমার চালটা কতটা ঝরঝরা হয়েছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। তো প্রিয় আপু এবং ভাইরা, তো দেখুন আমি কিন্তু সবগুলো কিন্তু মোটামুটি করে নিয়েছি যতটুকু পেরেছি। তো আমি এগুলোকে চালবো না, এভাবে কিন্তু আমি বয়মে মানে রেখে দেবো। তো এই তো আমি খুব কাছে থেকে দেখাচ্ছি যে আমার বেসনের গুঁড়োটা কতটা ঝরঝরে হয়েছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, যেহেতু এখানে অনেক প্রকার ডাল ছিল, ডালের কারণে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চেষ্টা করবেন একবার হলে এভাবে বেসন তৈরি করে খেতে, তাহলে আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।